নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি রানীগঞ্জের মারোয়ারিপট্টি জওহরলাল নেহরু রোড এবং আপনারা সবাই জানেন বিশ্বের সৃষ্টিকর্তা বিশ্বকর্মা, আজ তার পুজো। এবং এই মুহূর্তে jewellers association of Raniganj, Raniganj স্বর্ণ শিল্পী সমিতি raniganj শাখার, তো এই মুহূর্তে রানীগঞ্জে দেখতে পাচ্ছেন রীতিমতো biswakarma puja শুরু হয়ে গেছে এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে পুজো চলছে। এবং এই বিশ্বকর্মা পুজো সম্পর্কে আপনাদের কিছু জানাবো, আপনারা চোখ রাখুন goutamer Sathe। বন্ধুরা, ঢাকের কাঠি পড়ে গেছে, পুজো রীতিমতো শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বিশ্বের সৃষ্টিকর্তা বিশ্বকর্মার পুজো হচ্ছে। biswakarma puja বা বিশ্বকর্মা জয়ন্তী হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পূজা করা হয়। তাকে স্বয়ম্ভী এবং বিশ্বের স্রষ্টা হিসেবে বিবেচনা করা হয়। তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। এছাড়াও তিনি রামায়ণে বর্ণিত লঙ্কা নগরী, পাণ্ডবদের মায়া সভা, রামায়ণে উল্লিখিত ব্রহ্মার পুষ্পক রথ, দেবতাদের বিভিন্ন গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবপুরী এবং বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তি সহ দেবতাদের জন্য বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা তিনি। বিশ্বকর্মার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি এই বিশ্বের সব কর্মের সম্পাদক, তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। শিল্পবিদ্যায় বিশ্বকর্মার রয়েছে একচ্ছত্র অধিকার। তিনি নিজেই চতুষ্ষষ্ঠী কলা, স্থাপত্যবেদ এবং উপবেদের প্রকাশক। কথিত আছে পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনিই নির্মাণ করেন। তাকে স্বর্গীয় সূত্রধরও বলা হয়। হিন্দুদের অন্যান্য পূজার সময় চাঁদের গতি প্রকৃতির উপর নির্ধারিত হলেও বিশ্বকর্মার পূজার সময় সূর্যের গতি প্রকৃতির উপর নির্ভর করে নির্ধারিত হয়। এই নিয়ম অনুসারে সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করে তখন উত্তরায়ণ শুরু হয়। এই সময়েই দেবতারা নিদ্রা থেকে জেগে ওঠেন এবং বিশ্বকর্মার পূজার আয়োজন শুরু করা হয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী বিশ্বকর্মা পূজার দিনটি কন্যা সংক্রান্তিতে পড়ে।
গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুসারে এটি সাধারণত প্রতি বছর ষোলো থেকে সতেরোই সেপ্টেম্বরের মধ্যে উদযাপিত হয়। দিনটি ভারতীয় সৌর বর্ষপঞ্জি এবং বঙ্গাব্দের ভাদ্র মাসের শেষ দিন। সৌর ক্যালেন্ডারে ভারতীয় ভান্ড মাসের শেষ দিন। বাংলাদেশ, ভারতের আসাম, উত্তরপ্রদেশ, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং ত্রিপুরা রাজ্যে সৌর বর্ষপঞ্জি অনুসারে দিনটি পালিত হয়। প্রতিবেশী দেশ নেপালেও এই উৎসব উদযাপিত হয়। তবে কোনো কোনো অঞ্চলে অক্টোবর নভেম্বর মাসে দীপাবলির একদিন পর গোবর্ধন পূজার সাথেও biswakarma puja পালন করা হয়। biswakarma puja মূলত কারখানা, শিল্প প্রতিষ্ঠান ও ব্যবসা প্রতিষ্ঠানে পালন করা হয়। প্রায়ই দোকানের মেঝেতে পূজার আয়োজন করা হয়। কখনো কখনো বিশ্বকর্মার মূর্তি স্থাপন করে কিংবা কখনো কখনো পটে আঁকা চিত্র সামনে রেখে তার পূজা করা হয়। এ সময় দোকান কিংবা শিল্প প্রতিষ্ঠানের সকল কর্মী একসাথে এক জায়গায় জড়ো হয়ে তারা পুজো করে। ঠিক এই দৃশ্য দেখানোর জন্যই আপনাদের সামনে এসে হাজির হয়েছি এই রানীগঞ্জের এই মারোয়ারি পট্টিতে যে স্বর্ণ শিল্পীরা রয়েছেন, যারা সোনার রূপোর তৈরি গয়না তৈরি করছেন, তারা এখানে দেখুন সমবেত হয়ে বসে রয়েছেন এবং বিশ্বের সৃষ্টিকর্তা বিশ্বকর্মার পুজোয় তারা আরাধনা করছেন এবং পণ্ডিত মশাই পুজো করছেন। তো বন্ধুরা, এইরকম দৃশ্য আপনাদের বরাবর দেখিয়ে এসেছি বিভিন্ন রকম ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনারা দেখছেন বাবা বিশ্বকর্মার এই পুজো চলছে এবং এই মুহূর্তে আপনারা দেখছেন পূর্ববাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতি এবছর পঞ্চাশ বছরে পড়ল এবং raniganj শাখার চোদ্দতম biswakarma puja দেখতে পাচ্ছেন। raniganj শাখার চোদ্দতম biswakarma puja এই জেএল নেহরু রোডে হচ্ছে। রীতিমতো সবাই কিন্তু আনন্দে এবং আত্মহারা। এবং আগামীকাল এই বিশ্বকর্মা পূজার ঠিক পরের দিন সমবেত হয়ে সবাই কিন্তু ঘুড়ি ওড়ানোর একটা রীতি রয়েছে। তো বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি এই রানীগঞ্জে biswakarma puja পালিত হচ্ছে। আপনাদের এই ভিডিও কীরকম লাগছে অতি অবশ্যই জানাবেন। বিগত চোদ্দ বছর ধরে পুজো করে আসছেন jewellers association of Raniganj, Raniganj স্বর্ণ শিল্পী সমিতির যিনি সাধারণ সম্পাদক রয়েছেন উৎপল সেন এবং আমাদের সবার ভালোবাসার মানুষ পূজন দে রয়েছেন, তো সভাপতি পূজন দে। তো আমরা তাদের সঙ্গে কথা বলে নেব। এই যে biswakarma puja সারা বিশ্ব সৃষ্টিকর্তা উনি, তো আপনারা চোদ্দ বছর ধরে এইভাবেই পুজো করে আসছেন?
হ্যাঁ, আমরা এইভাবে আমরা পুজো করে আমরা আসছি যে আমাদের জুয়েলার্স অ্যাসোসিয়েশন অফ raniganj এবং raniganj স্বর্ণ শিল্পী সমিতি যৌথ উদ্যোগে যে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হতে থাকে।
আপনাদের পুজোর কি কর্মসূচি রয়েছে যদি একটুখানি বলেন?
বিশ্ব আমাদের পুজোর কর্মসূচি বলতে আমাদের কালকে মানে অর্থাৎ ষোলো তারিখ সন্ধ্যাবেলাতে একটা উদ্বোধনী অনুষ্ঠান ছিলেন, যেখানে আমাদের দোকানদার অ্যাসোসিয়েশনের যারা প্রেসিডেন্ট বলুন, সেক্রেটারি বলুন, ক্যাশিয়ার বলুন, ওনারা সবাই এসেছিলেন এবং এসে পরে তারা উদ্বোধনী করেছিলেন। আর আজকে পুজো আছে। আর আঠেরো তারিখ বৃহস্পতিবার আমাদের হিলবস্তি দুর্গা মন্দিরে একটা মধ্যাহ্ন ভোজনের একটা ব্যবস্থা করা আছে, সেখানে সমস্ত দোকানদার এবং আমাদের যে যতজন কারিগর স্বর্ণশিল্পী ভাইয়েরা দাদারা আছেন তারা সবাই সেখানে অংশগ্রহণ করবে।
আজকের দিনে আপনারা কি চান বিশ্বকর্মার কাছে?
আমরা বাবা বিশ্বকর্মার কাছে আমাদের যে শিল্পীর যে দেবতা বাবা বিশ্বকর্মা, সেই বিশ্বকর্মার কাছে একটাই কথা শুধু বলতে চাই যে আমাদের এই যে কাজের যে হার যে পরিমাণে ধীরে ধীরে কমতে থাকছে, সেটার থেকে যদি আমাদেরকে বাবা বিশ্বকর্মা যদি আমাদেরকে উদ্ধার করতে পারে, এটাই আমাদের আশা।
এখানে
এবং এবং যাতে সবাইকার কাজকর্ম যাতে ভালো করে করতে পারে, তাদের শরীর স্বাস্থ্য যাতে সুস্থ থাকে, এটাই বাবা বিশ্বকর্মা যে আশা করি।
বহুদিন ধরে এই সভাপতি পদে রয়েছেন পূজন দে। আমরা একটুখানি জেনে নেব, ছোটবেলায় যখন দেখেছিলাম আগে স্বর্ণশিল্পী দিক মানে প্রচুর শিল্পীরা ছিলেন, কিন্তু ক্রমশ এখন শিল্পীরা হারিয়ে বসছেন আর নতুন প্রজন্ম এই শিল্পকে ধরে রাখতে পারছেন না। কেন, কি কারণে মনে হয়?
কারণ এই একটাই যে কাজের মান তো কমে যাচ্ছে, সেই তুলনায় যে মানে যেটা রোজগার হওয়ার কথা সেটা যদি না হয় অটো স্বাভাবিকভাবেই তারা না আসার মানে ইচ্ছা হারিয়ে যাচ্ছে, যে কারণে এটা হচ্ছে। তবে এমনি আগে তারপর এখনকার দিনে কাজের মান যেমন কমেছে, তেমনি অনেক কিছু প্রযুক্তির উন্নতির জন্যে কাজটাও অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তো যে কারণে শিল্পীদের কাজের এটাও কমে যাচ্ছে, এই একটাই কারণ আছে। তারপরে এখনকার দিনে অধিকাংশ শিল্পীদের দু একজনকার বাচ্চারা আছে, তারা শিক্ষাগত যোগ্যতা নিয়ে অন্য অন্য চাকরি অন্য লাইন পরিবর্তন করে দিচ্ছে, আবার অন্য লাইনে ছেলেরাও আমাদের লাইনে আসছে, সেটা বড় কথা নয়। মোটামুটি যেটা ছিল আর ধারাবাহিকভাবে খুব কিছু না হলেও মোটামুটি স্ট্যান্ডার্ডটা আছে, যেটা আমাদের শিল্পীরা ছিল রানীগঞ্জের। এখন আনুমানিক কত সাড়ে তিনশোর মতো শিল্পী আছে এখন।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি, এখন অত্যাধুনিক মেশিন চলে এসেছে, মেশিনের মাধ্যমেই যেরকম ডিজাইন চাইবেন গয়না বেরিয়ে আসে। এই ক্ষেত্রে কি শিল্পীদের অনেকটাই মার খাচ্ছেন?
সেটা তো স্বাভাবিক কথা যে মডার্নাইজেশনের সঙ্গে সাথে সাথে তো কিছু শিল্পীদের তো যে কোনো শিল্পে, শুধু স্বর্ণ শিল্পে বলো না, যে কোনো শিল্পের কাজ কমবেই, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে এর মানে মডার্নাইজেশনের হাত ধরেই আমাদের শিল্পীদের কিছু হলেও এগিয়ে যেতে হবে, কি করে কি উন্নতি করা যায়, কীভাবে মডার্নাইজেশনটাকে নিজেদের আয়ত্তের মধ্যে আনা যায় সেই চেষ্টা করতে হবে। এইভাবে আমাদের চলছে। আর আমরা যতটা পারবো আগে নেবার আগে যাওয়ার জন্য চেষ্টা করবো, যাতে আরও আমাদের শিল্পটা উন্নত পর্যায়ে ফেলাতে পারি, যাতে আমাদের কাজগুলো আমাদের এলাকার মধ্যেই হয়, সেই চিন্তাতেই আমরা আমাদের সংগঠনের কাজটাই হচ্ছে তাই দেখা চেষ্টা করা।
এবং গত বছরের মানে যে দিনকে দিন কিন্তু জৌলুস আরো বাড়ছে বিশ্বকর্মা পুজো আপনাদের দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেটা এটা এটা তো সাধারণ কথা যে মানুষের স্বতঃস্ফূর্তভাবে যদি যোগদান হয় সেটা স্বাভাবিকভাবেই সেটা আরও শ্রীবৃদ্ধি বাড়বে, এটাই দরকার। আমরা চাইবো যে সবাই আরও আরও যারা শিল্পীরা আছে, আরও যারা দোকানদার আছে, বা আরও যারা আমাদের এই প্রতিবেশী যারা সহযোগিতা করেন, আমাদের দুর্গা কমিটি বা আরও যারা অতিথি আছে, তারা যে আমাদের সহযোগিতা করে, এই জন্যে আমরা এই জায়গাতে পৌঁছাতে পেরেছি, এই বলে আমি মনে করি।
তো বন্ধুরা, আজকে আমরা কথা বলে নিলাম, এখানে রয়েছেন পূর্ববাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতির উপদেষ্টা। কি বলবেন, আজকে আমাদের এখানেই পুজো হচ্ছে এবং আর কদিন পরে পঞ্চাশ বছর আমাদের মা দুর্গার।
এটা জওহরলাল নেহরু পূর্ববাজার সমিতি, এখানে দুর্গাপুজো হয়। এনারা স্বর্ণশিল্পীরা সব অন্য জায়গায় পুজো করছিল, অসুবিধা হচ্ছিল বলে আমাদের পূর্ববাজারদের কমিটিকে বলে ওরা এর আজ কয়েক বছরই হলো, হ্যাঁ কয়েক বছরই হলো এখানে পুজো করছে এবং শান্তি করে, খুব শান্তি করে এখানে ওদের পুজো হচ্ছে। কেন বৃষ্টি বাদলের দিন তো, সেই জন্যে ওদের এখানে খুব আরাম হচ্ছে। আমরাও খুব খুশি যে বিশ্বকর্মা পুজোটা হলো। এরপরে আগে তো যিনি মানে হাতের কাজ তিনি যদি চলে এলেন, তারপরে আমাদের এই প্যান্ডেল শুরু হলো, মা দুর্গা আসবেন, এতে এর মতন খুশি কিছু নেই। যাক, বিশ্বকর্মা হ্যাঁ আবির্ভাব।
বিশ্বকর্মার হাত ধরে মা মা দুর্গার আবির্ভাব, বিশ্বকর্মার হাত ধরে মা দুর্গার আবির্ভাব।
সত্যিকারের আর মাত্র পুজো কটা দিন বাকি। আগামী সপ্তাহে মহালয়া, দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের শুরু। তো বন্ধুরা, এই শুভ মুহূর্ত আজকে বিশ্বকর্মার পুজো দিয়ে কিন্তু মায়ের আবির্ভাব সত্যিকারের এই raniganj এক দৃষ্টান্ত স্থাপন করে চলেছে। এবং এই স্বর্ণশিল্পী জুয়েলার্স অ্যাসোসিয়েশন অফ raniganj স্বর্ণশিল্পী, raniganj স্বর্ণশিল্পী সমিতি যে পুজো করে আসছে এবং আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের ব্লগ কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আজকের এই ব্লগ যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন, দেখতে থাকুন goutamer sathe। বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।